কেউ দাঁড়িয়ে পড়তেন, দাঁড়িয়ে বসে পড়তেন, কেউ দাঁড়াতেন না, বসে পড়তেন। তো এই পার্থক্যটা এটা কেন পরিষ্কার করলে?
এটাকে কিয়াম বলা হয়। আমরা প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সম্মানার্থে দাঁড়াই, হ্যাঁ, এবং ওনাকে সম্মানার্থে সালাম দেওয়া হয়। যেমন আপনি আপনার শিক্ষককে কিভাবে সালাম দেন বসে, তো যাই হোক, তো প্রিয় রসুলকে আমরা দাঁড়িয়ে সালাম দিই। আপনি যদি মদিনা শরীফ যান, কোনো মানুষ বসে রওজা শরীফ সালাম দেন, সব দাঁড়িয়ে দেন। এটা আরব কৃষ্টি কালচার সেই হিসাবে। এখন কোরআন হাদিসের কথা অনেক অনেক বড়, কিন্তু এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, ব্যাস। আর কারো কোনো প্রশ্ন?
আমার একটা প্রশ্ন ছিল, মন্ত্রণালয় তো একটাই, মন্ত্রণালয় তো একটাই, শিক্ষা মন্ত্রণালয় তো একটাই।
জি। হ্যাঁ,
যারা হিন্দু ধর্মাবলম্বী, অন্য অন্য ধর্মাবলম্বী, তাদের পরিচালনার ক্ষেত্রে হিন্দুরা কাজ করবে, আর মুসলমানদের ক্ষেত্রে মুসলমানরা কাজ করবে। এটাতে বিভেদ কেন যে আপনারা বলছেন যে হিন্দুরা চাকরি করতে পারবে না? এটা
না, আমরা এই কথাটা বলিনি। আমরা যেটা বলছি সেটা হচ্ছে মাদ্রাসা।
না, বিষয়টা হলো, আপনি যেটা বলেছেন কথা সেটা বলা হয় নাই। আমরা সকল ধর্মের স্বাধীনতার বিশ্বাসী এবং আমাদের দেশে যে ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি আছে আমরা ওটাতে বিশ্বাসী। আমাদের বক্তব্য হলো, মাদ্রাসার পাঠ্য বই সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশে যখন ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী কোনো কনসেপ্ট ট্রান্সজেন্ডারের মতো আমাদের পাঠ্য বইতে ঢুকানো হয়, এটা একজন মুসলিম হিসেবে আমরা কেউ মেনে নিতে পারি না। হ্যাঁ, হিন্দু ধর্মের জন্য সরকার যদি চায়, হ্যাঁ, তাদের ধর্ম তাদেরকে শিক্ষা দেবে, তাতে আহলে সুন্নতের কোনো আপত্তি নাই। খ্রিস্ট ধর্মের জন্য যদি কেউ দাবি করে, তাদের জন্য তাদের ধর্ম বিশেষায়িত পাঠ্যপুস্তক তৈরি করতে পারে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলিম শিক্ষার্থীদের হাতে যে পাঠ্য বইটা আমরা তুলে দিচ্ছি, এখানে ট্রান্সজেন্ডারের মতো ধর্মবিদ্বেষী, ধর্মবিরোধী কোনো কনসেপ্ট থাকতে পারে না। মুসলিম শিক্ষার্থীদের হাতে যেটা যাচ্ছে, আমাদের দাবি হলো সেটা। এবং আমি বিশ্বাস করি শুধু মুসলিম নয়, একজন মানুষ যদি নৈতিকতা থাকে তার, সে ট্রান্সজেন্ডারের মতো, সমকামিতার মতো এটাকে কখনোই সমর্থন করতে পারে না। ধন্যবাদ। সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা এসেছেন বিভিন্ন মিডিয়া থেকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।